পিন্টু শুরু করো।
হরি বল। জয় জয় Harichand, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী সর্বদাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরিবল হরিবল হরিবল। জয় Harichand, জয় গুরুচাঁদ। প্রণাম সকল হরিভক্তের শ্রীচরণে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী Harichand ঠাকুর শ্রীধাম ওড়াকান্দিতে অবতীর্ণ হয়েছিলেন এবং তার যে লীলা গ্রন্থ লীলা মাধুরী আমরা শ্রী শ্রী হরিলীলামৃতের মাধ্যমে সবাই জানতে পারি। তিনি আমাদের কি জন্য এই বঙ্গদেশে এসে আবির্ভূত হয়েছিলেন, তার লীলার বিস্তারিত বিবরণ আমরা শ্রী শ্রী হরিলীলামৃতে পাই। তো মতুয়ারা শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ এবং মতুয়াদের কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম শুরু করার ক্ষেত্রে Harichand ঠাকুরের বন্দনা পাঠ করে থাকে। সেখানে আমি যেটুকু পাঠ করলাম প্রথমে, সেই বন্দনাটুকু সব মতুয়ারা পাঠ করে মতুয়াদের সকল কার্যক্রম শুরু করে থাকে, কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম শুরু করে থাকে। তো আজকে আমরা কথা বলবো যে এই বন্দনা বিষয়ে কেন তারকচন্দ্র সরকার এই বন্দনাটুকু নিলেন, এখানে বিশেষ বিশেষ ভক্তদের নাম নিলেন। কিছু মানে মতুয়া ভক্তবৃন্দের মধ্যে আমরা অনেক ভক্তবৃন্দের নাম পাই, এখানে কিন্তু সব ভক্তবৃন্দের নাম নাই, কিছু ভক্তবৃন্দের নাম এখানে আছে। Harichand ঠাকুরের পঞ্চভ্রাতা গুরুচাঁদ ঠাকুর এবং ভক্তবৃন্দের নাম এখানে আছে। তো আমি আজকে কথা বলবো আমাদের দাদার সাথে, বোধেন্দ্রনাথ সরকার দাদার সাথে কথা বলবো যে এখানে কেন যে বিশেষ বিশেষ ব্যক্তির নাম নেওয়া হচ্ছে বা কিছু মানুষের নাম নেওয়া হচ্ছে, কিছু মানুষের নাম নেওয়া হচ্ছে না। মানে মতুয়া লীলায় আমরা অনেক ভক্ত পাগল অনুসারীদের আমরা জীবনী দেখতে পাই বা তাদের লীলার প্রাধান্য কিন্তু মতুয়াদের মধ্যে আছে। তো আমরা আজকে কথা বলবো যে এই বন্দনাটুকু মানে এইভাবে কেন, সে বিষয়ে কথা বলবেন বোধেন্দ্রনাথ সরকার। তো দাদাকে আলোচনায় স্বাগতম। দাদা, আপনি আজকে কথা বলবেন Harichand ঠাকুরের বন্দনা বিষয়ে। দাদা, আপনি আমাদেরকে বা ভক্তদেরকে আশ্বস্ত করুন যে এই বন্দনাটুকু এরকম কেন বা এই বন্দনাটা এভাবে সাজানো হলো কেন। হরি বল।
জয় Harichand, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের। আমাদের মতুয়াদের প্রধান এবং প্রথম গ্রন্থ আকর গ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত।
হরিলীলামৃত রচনা করেছেন কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকার। তারকচন্দ্র সরকার আমাদের মধ্যের মানুষ এবং তিনি যাকে ঈশ্বর হিসেবে ঘোষণা করেছেন তার শ্রী শ্রী হরিলীলামৃতের মধ্যে, তিনি তখনকার সময়ের জীবিত মানুষ হরিচাঁদ ঠাকুর। এবং এই গ্রন্থ এবং গ্রন্থে যেসব ঘটনা বলা হয়েছে, কিছু পৌরাণিক কাহিনী বাদ দিলে পুরোটাই বাস্তব জগতের মানুষ যারা জীবিত ছিলেন, জীবিত মানে তারকচন্দ্র সরকারের সময়ে জীবিত ছিলেন বা তার আগে জীবিত ছিলেন, কিছুদিন আগে কিছুদিন পরে জীবিত ছিলেন, এনারা কোনো অলৌকিক অবতার, কোনো অলৌকিক দেবদেবীর কোনো প্রসঙ্গ আমাদের এই লীলামৃতের বন্দনাতে নাই। বন্দনাটা কিন্তু পুরো লীলামৃতকে প্রতিনিধিত্ব করে। যেমন জয় জয় বলা হয়েছে প্রথমেই, জয় শব্দটা হচ্ছে জয় সূচক। কোনো একটা প্রতিযোগিতা, কোনো একটা যুদ্ধ, কোনো একটা ঘটনা সাফল্য লাভ করলে বা বিজিত হলে তার নামে জয়ধ্বনি দেওয়া হয়। হরিচাঁদ ঠাকুর আমাদের মতুয়া ধর্ম দর্শনের প্রবর্তক, মতুয়া আদর্শের প্রবর্তক। তিনি একটি বলতে কি সমগ্র মানব জাতিকে একটা আদর্শিক পথ দেখিয়েছেন। একদম সমাজের নিচু তলায় থাকা মানুষকে কিভাবে উত্তরণ করে সমাজের উঁচু তলায় নিয়ে যাওয়া যায় সেই পথটা দেখিয়েছেন, সেই আদর্শ দেখিয়েছেন, ধর্মকে আশ্রয় করেছেন। এই জন্য মতুয়ারা হরিচাঁদ ঠাকুরের জয়ধ্বনি দেয়। এই জয়ধ্বনির সাথে শুধু যে জয়, যিনি জয় লাভ করলেন তার প্রশংসা করা হচ্ছে তা না, এই জয়ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে যার জয়ধ্বনি দেওয়া হচ্ছে তার প্রাধান্য, মান্যতা স্বীকার করে নেওয়া হয়। যেমন আমরা যদি বাস্তব উদাহরণে দেয়, নির্বাচনের ক্ষেত্রে অনেক যখন এমপি মন্ত্রী জয়লাভ করেন তখন তার অনুসারীরা জয়ধ্বনি দেয়, তার মানে কি তাকে এমপি হিসেবে স্বীকার করে নিচ্ছে বা প্রধানমন্ত্রী হিসেবে স্বীকার করে নিচ্ছে। এরকম হরিচাঁদ ঠাকুরের জয়ধ্বনি মতুয়ারা দেয়, অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের প্রাধান্য স্বীকার করে নেয় যে আমি মানছি যে হরিচাঁদ ঠাকুর আমাদের ঈশ্বর বা অবতার যাই বলি না কেন, আমরা তার আদর্শের অনুসারী। এই যে স্বীকারোক্তি, এটাও একটা জয়ধ্বনি মাধ্যমে স্বীকার করা হয়। হরিচাঁদ ঠাকুর তার আদর্শ দিয়ে পতিত বঞ্চিত মানুষদেরকে উদ্ধার করেছেন।
এবং আমরা একটা আলোর পথ পেয়েছি। আমাদের একটা সময় মানুষের অধিকার ছিল না, মনুষ্যত্বের অধিকার ছিল না, ধর্মের অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, সামাজিকভাবে একদম নিকৃষ্ট লেভেলে আমরা সামাজিক স্ট্যাটাসে বসবাস করতাম। সেই জায়গা থেকে হরিচাঁদ ঠাকুর আমাদেরকে উত্তরণ করেছেন। হরিচাঁদ ঠাকুর আমাদের ত্রাতা। এই জন্য আমরা তার প্রাধান্য, তার আদর্শের প্রাধান্য আমরা স্বীকার করি। এই জন্য আমরা প্রথমে মতুয়ারা জয় জয় হরিচাঁদ ধ্বনি দিয়ে শুরু করেন। এবার আসি হরিচাঁদ ঠাকুরের আদর্শ প্রচারে বা মতুয়া ধর্মদর্শন প্রচারে কারা কারা সহযোগী ছিলেন, কারা কারা প্রোটেক্টর। তার মানে হরিচাঁদ ঠাকুরের বাল্যকালে, যৌবন বয়সে বা শেষ বয়সে কারা কারা তার সঙ্গে ছিলেন। আমরা যদি হরিচাঁদ ঠাকুরের ছোটবেলার কথা চিন্তা করি, কৃষ্ণদাস ছিলেন হরিচাঁদ ঠাকুরের বড় ভাই, যশোমন্ত ঠাকুরের জ্যেষ্ঠ ছেলে। হরিচাঁদ ঠাকুরের বাল্যকাল যশোমন্ত ঠাকুরের পরে কৃষ্ণদাসের অধীনে হয়েছে। কৃষ্ণদাস তাকে গাইড করেছে। কৃষ্ণদাস সংসারের কর্তা হিসেবে অনেকদিন ছিলেন। যশোমন্ত ঠাকুর মারা যাওয়ার পরে তার এই ছোট ছোট ভাই হরিচাঁদ ঠাকুর প্লাস বৈষ্ণব দাস, গৌরীদাস, স্বরূপ দাস এদেরকে গাইড করেছেন, অভিভাবকত্ব প্রদান করে কৃষ্ণদাস তাদেরকে রক্ষা করেছেন, আদর্শের পথ দেখিয়েছেন। এই জন্য আমরা হরিচাঁদের পাশাপাশি কৃষ্ণদাসের জয়ধ্বনি দিয়ে থাকি। এরপরে আসি আমরা বৈষ্ণব দাস, গৌরীদাস, স্বরূপ দাস। এরা হচ্ছে ঠাকুরের বাল্যকালের সঙ্গী, বাল্যকালের খেলার সঙ্গী, এবং তারা একসাথে খেলাধুলা করেছেন, বড় হয়েছেন। যৌবন বয়সে যখন হরিচাঁদ ঠাকুর তার মতাদর্শ প্রচার করেছেন, তখনও তারা চারপাশ থেকে একটা ঘরের চারটা খুঁটির মতো থেকে এরা হরিচাঁদ ঠাকুরকে রক্ষা করেছেন। রক্ষা ঠিক বলা যাবে না, সহযোগিতা করেছেন। এই জন্য আমরা মতুয়ারা তাদেরও জয়ধ্বনি দিয়ে থাকি। এই জয়ধ্বনি অর্থ কিন্তু হরিচাঁদ ঠাকুরের নামে যেরকম জয় জয় দুটো জয়ধ্বনি দেওয়া হয়েছে, এখানে কিন্তু একটা জয়ধ্বনি, তার মানে তাদের গুরুত্ব আমরা স্বীকার করে নিচ্ছি, কিন্তু প্রাধান্য আমরা স্বীকার করছি না। প্রাধান্য আমাদের একমাত্র হরিচাঁদ ঠাকুর। এই জন্য আমরা ঠাকুরের পাঁচ ভাই, কারণ ঠাকুরেরা পাঁচ ভাই, সবারই নাম নিলাম, কিন্তু প্রথম এবং প্রাধান্য দিলাম হরিচাঁদ ঠাকুরকে। এরপরে আসি আমরা, বলা হয়েছে পতিত পাবন হেতু হইলা অবতার। এখানে দেখেন অনেকে প্রশ্ন করেন যে আগে বলা হয়েছে হরিচাঁদ ঠাকুর, কৃষ্ণদাস, বৈষ্ণব দাস, গৌরীদাস, স্বরূপ দাস, পাঁচজনের নাম নেওয়া হয়েছে, তাহলে কি এখানে পাঁচজনকেই পতিত পাবন বলা হলো? আসলে ব্যাপারটা তা না। বাক্যের শুরু হয়েছে জয় জয় হরিচাঁদ ঠাকুর দিয়ে, হরিচাঁদ ঠাকুরের প্রাধান্য দিয়ে।
যিনি বাক্যের প্রধান, বাক্যের কর্তা, তাকেই বলা হয়েছে পতিত পাবন হইল অবতার। এই পাঁচজন কিন্তু একত্রে অবতার হন নাই, অংশ, আমরা অংশ হিসেবে চিন্তা করতে পারি, সহযোগী অংশ হিসেবে, কিন্তু অবতার হিসেবে একমাত্র হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন হরিচাঁদ ঠাকুর, আর বাকি যারা তারা হচ্ছে সহযোগী। এরপরে আসি আমরা জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন। দেখুন, হরিচাঁদ ঠাকুরের নামের আগে জয় জয় বলা হয়েছে, আবার গুরুচাঁদ ঠাকুরের নামের আগে এসে আবার দুটো জয়ধ্বনি দেওয়া হলো। হরিচাঁদ ঠাকুরের পরে মতুয়ারা প্রাধান্য স্বীকার করে নিচ্ছে গুরুচাঁদ ঠাকুরের, সাথে তার আদর্শ। হরিচাঁদ ঠাকুর যে আদর্শ দিয়েছিলেন অনেকটাই সূক্ষ্ম লেভেলে, যেটা কর্মজীবনে অনেকেই বুঝতে পারবে না, সেই আদর্শটাকে স্থূল করে বা মোটা করে দেখিয়েছেন গুরুচাঁদ ঠাকুর, নিজের জীবনে পালন করেছেন এবং পালন করতে উৎসাহিত করেছেন। যেমন আমরা যদি হরিচাঁদ ঠাকুরের জীবনে দেখি, অর্থনৈতিক মুক্তির দিক, তারপর রাজনীতির মুক্তির দিক, এগুলো কিন্তু খুব একটা উপস্থিতি দেখি না, কিন্তু এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বাণী আকারে, সূক্ষ্ম সূক্ষ্ম আকারে ছিল। এগুলো গুরুচাঁদ ঠাকুর নিজে সবার মাঝে ছড়িয়েছেন। অর্থনীতিতে কিভাবে মুক্তি করা যায়, সামাজিক স্ট্যাটাস কিভাবে মুক্তি করা যায়, রাজনীতিতে কিভাবে অংশগ্রহণ করা যায়, এর সঙ্গে তো ধর্ম আছেই, আদর্শগত ধর্ম আছেই। এই জন্য আমরা গুরুচাঁদ ঠাকুরকে জয় জয় ধ্বনি দিয়ে প্রাণিত করি, প্রশংসা করি, তার অধীনতা স্বীকার করি। এরপর আসছে ভক্ত প্রসঙ্গ। ভক্তদের মধ্যে প্রথমেই নাম নেওয়া হয়েছে হীরামন গোসাই। হীরামন গোসাই ছিলেন সর্বত্যাগী। হরিচাঁদ ঠাকুরের আদেশে তিনি কিছুদিন সংসার করেছিলেন, কারণ তিনি বিবাহ করেছিলেন। হরিচাঁদ ঠাকুর সংসার ধর্ম প্রচার করেছেন, তার মধ্যে হীরামন ছিলেন সর্বত্যাগী। হীরামন যেহেতু বিবাহ করেছিলেন, তাই তার একটা দায়বদ্ধতা ছিল। হরিচাঁদ ঠাকুর তার এই দায়বদ্ধতা হীরামনকে বুঝিয়েছেন, কিছুদিন সংসার করিয়েছেন। হরিচাঁদ ঠাকুর বলেছিলেন যে তার একটা ছেলে হলে তিনি সংসার থেকে মুক্ত হবেন। তার একটা ছেলে হয়েছিল, পরবর্তী ঘটনা তো অনেক সবাই জানে, আমরা ওইদিকে যাব না। কিন্তু তিনি সংসার মুক্ত হয়ে হরিনাম প্রচার করেছেন, হরিচাঁদ ঠাকুরের সর্বদা অনুষঙ্গী, এবং হরিচাঁদ ঠাকুরের সাথে তার আত্মায় আত্মায় সম্পর্ক ছিল। হরিচাঁদ ঠাকুরকে তিনি উপলব্ধি করতেন সবসময়। এই জন্য আমরা প্রধান ভক্ত হিসেবে হীরামনের নাম নিচ্ছি প্রথমে। এরপর আসি গোলকচন্দ্র। জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন। গোলকচন্দ্র মতুয়াদের মধ্যে বড় পাগল হিসেবে খ্যাত। যদি লীলামৃত বিশ্লেষণ করি, হরিচাঁদ ঠাকুরের যতটা বর্ণনা তার অধিকাংশের সঙ্গে গোলক পাগলের সংযোগ পাওয়া যায়। যদি আমরা পার্সেন্টেজ হিসেবে করি, পুরো লীলামৃতের 30% মতো প্রায় গোলক পাগলের কথাবার্তা বলা। গোলক পাগল কোথায় কি করেছেন, গোলক পাগল হরিচাঁদ ঠাকুরের সাথে কি করেছেন, তারকচন্দ্র সরকারের সঙ্গে কি করেছেন, বিভিন্ন জায়গায় কি করেছেন, সব মতুয়াদের মধ্যে কিভাবে প্রচার করেছেন, তার এই যে প্রাধান্য, তিনি যে হরিচাঁদ ঠাকুরের আদর্শ প্রচারের জন্য তার জীবনকে যে বিলিয়ে দিয়েছেন, এটারই স্বীকৃতি দিচ্ছি আমরা। এই জন্য বন্দনায় তাকে আমরা স্মরণ করি। এরপর আছে শ্রী লোচন। লোচন গোস্বামী এমন একজন ব্যক্তি ছিলেন যিনি নিজে থেকে সন্ন্যাসীর ভাব ধারণ করতেন, নিজে থেকে সর্বরোগের রোগ নিজের শরীরে ধারণ করেছেন যাতে অন্যেরা ভালো থাকে, অন্যের রোগ ব্যাধি নিজের মধ্যে আকর্ষণ করেছেন বলে ধরা হয়। তিনি বলেছেন যে অন্যের যাতে রোগ ব্যাধি না হয়, নিজেই নিজে রোগ ব্যাধি নেবে। প্লাস হীরামনের আরো একটা পরিচয় আছে। হীরামনের একটা বড় পরিচয় হচ্ছে তিনি তারকচন্দ্র সরকারের গুরু পদবাচ্য। লোচন গোসাই তারকচন্দ্র সরকারের বাড়ি একাদিক্রমে 7 বছর ছিলেন। 7 বছর থেকে তারকচন্দ্রকে শিখিয়েছেন। তারকচন্দ্র সরকার হরিচাঁদ ঠাকুরের সঙ্গে ছিলেন, লোচন গোস্বামীর সঙ্গে ছিলেন। লোচন গোস্বামী তাকে ব্যবসায়িক পন্থা শিখিয়েছেন, কিভাবে মানুষের সঙ্গে আচরণ করতে হবে। আপনার লীলামৃতে দেখতে পারেন যে কাঁথা কেনার সময়, তারপরে মুসলমানদের কাছ থেকে কাঠ কেনার সময়, তারপরে যখন হচ্ছে ইসের সময়, বিভিন্ন সময়ে সে ব্যবসা শিখিয়েছেন। প্লাস মূল্য, অর্থনৈতিক মূল্য, কাকে কিভাবে মূল্য দিতে হবে, বস্তুর মূল্য গ্রাহ্য করে তাকে সেই সমপরিমাণ মূল্য দিতে হবে। সবসময় বাজার মূল্য দিতে হবে তা নয়, বস্তুর মূল্য, প্রকৃত মূল্য হিসাব করে তাদেরকে মূল্য দিতে হবে, শ্রমের মূল্য দিতে হবে। এটা তারকচন্দ্র সরকারকে শিখিয়েছেন, সহ নানাবিধ বিষয় শিখিয়েছেন। এবং ইনি একজন সর্বত্যাগী, মতুয়া ধর্ম প্রচারের জন্য তার ভূমিকা অনন্য। এই জন্য আমরা তাকেও এই বন্দনার মধ্যে স্বীকারোক্তি দিই। এরপর আসি জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়। দশরথ আমরা যদি হরিলীলামৃতে দেখতে পাই দুজন দশরথকে পাওয়া যায়। একজন হচ্ছে পদ্মবিলার দশরথ বিশ্বাস, আর একজন হচ্ছে দশরথ বৈরাগী। পদ্মবিলার দশরথ প্রথমে হরিভক্ত ছিলেন না, একটা রোগে পড়ে ঠাকুরের কাছে আসেন। ঠাকুরকে তিনি বিশ্বাসও করতেন না আগে। ঠাকুর কলিক যুগে অবতার হইতে পারে বা হরিচাঁদ ঠাকুরের মধ্যে অবতার আছে এটাও স্বীকার করতেন না। কিন্তু পরবর্তীতে হরিচাঁদ ঠাকুরের প্রধান একজন অনুষঙ্গ হয়ে উঠেছেন। মতুয়া ধর্ম প্রচারের জন্য তার অনন্য অবদান রয়েছে, এই জন্য আমরা তাকে স্বীকার করি। মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়ের একটা পরিচয়, তিনি তারক সরকারের উপদেষ্টা গুরু, লেখক তারক সরকারের উপদেষ্টা গুরু। তিনি প্রথম তারক সরকারকে হরিচাঁদ ঠাকুরের কাছে নিয়ে যান। আমরা যে ধরামরা তত্ত্ব বলি, এটাকে আমরা প্রথম প্রাধান্য দিয়ে থাকি যে তারক সরকার মৃত্যুঞ্জয় ঘোষের উপদেষ্টা শিষ্য বা উপদিষ্ট।
এটাই হচ্ছে লীলামৃতে প্রথম পাওয়া যায়। আর একটা পরিচয় আছে, আমরা লীলামৃতে দেখতে পাই হরিচাঁদ ঠাকুর নিজ মুখে বলেছেন, কাশীশ্বরী মাকে বলেছেন যে আমার যত ভক্ত যুগে যুগে হবে সবাই কাশীশ্বরী মাকে মা বলে ডাকবে। এই যে মাতার স্বীকৃতি দেওয়া, তার মানে হরিচাঁদ ঠাকুরের যত ভক্ত আছে, মতুয়া, হরিচাঁদ ঠাকুরের ভক্তকে আমরা মতুয়া বলি, তার মানে কি সকল মতুয়া কাশীশ্বরী মাকে মাতা বলে ডাকবে। আমরা এখন অহরহ মতুয়া মাতাকে দেখতে পাই। হরিচাঁদ ঠাকুর কিন্তু কাশীশ্বরী মাকে স্বীকারোক্তি দিয়ে গেছেন মতুয়া মাতা হিসেবে, আমরা স্বীকার করতে পারি। এই কাশীশ্বরী মায়ের স্বামীর নাম মৃত্যুঞ্জয় গোসাই, এবং তিনি কবি গান গাইতেন। তিনি এবং দশরথ বিশ্বাস, এই দুজন লীলামৃত লেখার প্রধান সহায়ক এবং প্রধান ভূমিকা পালন করেছেন। তারক সরকারকে লেখক পদে নিযুক্ত করে এনারা দুজন ঠাকুরের কাছে গেছেন কিছুটা লীলামৃত লেখার পরে। তখন ঠাকুর নিষেধ করেছিলেন যে এখন লীলামৃত লিখো না, তোমাদের এখন লীলামৃত লিখলে রোগ ব্যাধি হবে, কুষ্ঠ ব্যাধি হবে। তখন এই যে ঠাকুর কুষ্ঠব্যাধি হবে লীলামৃত লিখলে, এটাকে আশীর্বাদ হিসেবে ধরেছে, তবুও তারা লীলামৃত লিখবে, ঠাকুরের লীলা গ্রন্থ লিখবে। এই যে কত বড় ত্যাগ, কত বড় ভালোবাসা, ঠাকুরের প্রতি কত বড় ভালোবাসা, এরই নিদর্শন হিসেবে আমরা দশরথ বিশ্বাস এবং মৃত্যুঞ্জয় গোসাইকে বন্দনার মধ্যে পাই। এরপরে একটা বিষয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। এই যে মহানন্দ, আমরা লীলামৃতের শেষের দিকে এসে দেখতে পাই মহানন্দের প্রাধান্য। যখন হরিচাঁদ ঠাকুর প্রকৃতপক্ষে ধরাধামে সশরীরে নাই, তখনই মহানন্দ পাগল মতুয়াদের মধ্যে পাগল হয়ে উঠলেন। আমরা একে ছোট পাগল বলতাম, কারণ বড় পাগল গোলক পাগল, ছোট পাগল মহানন্দ পাগল। মহানন্দ পাগল হচ্ছে গোলক পাগল যখন মারা যান, তার পরবর্তীতে গোলক পাগলের শক্তিধারী, গোলক পাগলের শক্তি তার উপরে আশ্রিত হয়, তখন থেকে উনি পাগল হিসেবে স্বীকৃতি পান এবং পাগল হন, সংসার ত্যাগী হয়ে যান। আমরা লীলামৃতের শেষের দিকে দেখতে চাই যে তিনি বিভিন্ন এলাকা ভ্রমণ করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হরিচাঁদ ঠাকুরের আদর্শ প্রচার করেছেন। আমরা যদি তারক সরকারের মহাসংকীর্তন বইটিও দেখি, সেখানেও দেখবেন যে মহাসংকীর্তনের অনেকগুলো গানের ভণিতায় মহানন্দকে বলা হয়েছে। মহানন্দকে তার গান শুনলে মনে হবে যে তারক সরকারের গুরু মহানন্দ। এতটা প্রাধান্য দিয়েছেন, যতটা প্রাধান্য মৃত্যুঞ্জয় গোসাইকেও তারক সরকার দেন নাই তার গানের মধ্যে। তার অধিকাংশ গানের শেষে গোলক পাগল মহানন্দ, এই যে তার প্রধান স্বীকারোক্তি ধর্মদর্শ প্রচারে মতুয়াদের অবদান তারক সরকার উপলব্ধি করেছিলেন এই জন্য। এবং তিনি সর্বদা ঠাকুরের মধ্যে নিবিষ্ট থাকতেন, তার কোনো বাহ্য থাকতো না, বাহ্য জ্ঞান থাকতো না খুব একটা, তার দিক বিদিক শূন্য হয়ে সবসময় ঘুরে বেড়াতেন।
এই জন্যই প্রেমানন্দ, তার মানে ঠাকুরের সঙ্গে আনন্দ, ঠাকুরের আনন্দটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ আনন্দ, ঠাকুরের সাথে নিযুক্ত হওয়া। আর এই প্রেমের মাধ্যমে তার সাথে নিযুক্ত হয়েছেন বলেই তাকে প্রেমানন্দ বলা হয়। প্রেমানন্দময় মহানন্দ, জয় জয় মহানন্দ, প্রেমানন্দময়, তার মানে প্রেমের সঙ্গে মিশে গেছে, হরিচাঁদ ঠাকুরের সঙ্গে মিশে গেছে, আত্মস্থ হয়েছেন। এরপর আসি আমরা বন্দনায়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ। এই তিনজন, নাটু, ব্রজ, বিশ্বনাথ, তিনজনই হরিচাঁদ ঠাকুরের ছোটবেলাকার বাল্যকালের সঙ্গী। তারা নিজেরা একসঙ্গে খেলাধুলা করেছেন, গরু চড়িয়েছেন, তারপরে বিভিন্ন লীলা করেছেন। আমরা যে অশ্বিনী ঘোষের রত্নডাঙ্গার বিলের গান শুনি, সেই গানের প্রধান অনুষঙ্গ এরা। এই জন্য আমরা এদেরকেও জয়ধ্বনি দিয়ে থাকি, তাদের প্রাধান্য স্বীকার করি, তাদের লীলা স্বীকার করি, মতুয়ারা তাদের জয়ধ্বনি দেয়। সর্বশেষ লাইন, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। নিজ দাস করি, নিজ দাস করি, কথাটার ভাব বুঝতে হবে। নিজ দাস করি, নিজেকে দাস করি, নিজ দাস করি, নিজেকে দাস করি। দাস অর্থ কি? দাস অর্থের নেগেটিভ অর্থ যদি আমরা ধরি, গোলাম, চাকর, ভৃত্য, এটা হচ্ছে নেগেটিভ অর্থ। আমরা যদি ইতিবাচক অর্থ ধরি তাহলে কি হতে পারে? সেবক অথবা অধীন হওয়া। আমি কারো অধীন হলাম, নিজেকে তার দাস হিসেবে মনে করলাম। এই মতুয়া দর্শনে দাস শব্দটি আমরা অধীন হওয়া অথবা সেবক হওয়া অর্থে ব্যবহার করব। আমরা ভৃত্য বা চাকর এই অর্থে, নেতিবাচক অর্থে কখনোই ব্যবহার করব না। নিজ দাস করি অর্থ আমি দাস হলাম না, গোলাম হলাম না, আমি সেবক হলাম। কার সেবক হলাম? হরিচাঁদ ঠাকুরের সেবক হলাম। প্রথমে আমরা কিন্তু প্রাধান্য বলেছি হরিচাঁদ ঠাকুর, জয় জয় হরিচাঁদ। আমরা হরিচাঁদ ঠাকুরের সেবক হলাম এবং এর পরবর্তীতে তাদের নাম স্মরণ করা হয়েছে, সেই কৃষ্ণদাস, বৈষ্ণব দাস, ইনাদের সেবক হলাম। সঙ্গে হরিচাঁদ ঠাকুরের আদর্শ যারা বহন করে নিয়ে এসেছেন, গুরুচাঁদ ঠাকুর, হীরামন, গোলকচন্দ্র, লোচন, দশরথ, মৃত্যুঞ্জয়, মহানন্দ, হাজার হাজার ভক্ত যারা হরিচাঁদ ঠাকুরের আদর্শ এখনো ছড়িয়ে দিচ্ছেন, বিলিয়ে দিচ্ছেন, আমাদের মধ্যে প্রচার করছেন, মানুষকে উজ্জীবিত করছেন, তাদের দাস হলাম, নিজ দাস করলাম, তার মানে নিজেকে তাদের দাস করলাম, তাদের সেবক হলাম, তাদের অধীনতা, তার মানে তাদের অধীনতা প্লাস তাদের আদর্শের অধীনতা আমি স্বীকার করে নিলাম, নিজ দাস করি, এটা হচ্ছে আমার স্বীকারোক্তি। এবার আসছি মোরে করো আত্মসাৎ। আমি নিজেকে দাস বললাম, গোলাম বললাম, সেবক বললাম, অনেক কিছুই বললাম, কিন্তু যার উদ্দেশ্যে বললাম, যাকে বললাম, সে যদি গ্রহণ না করে, আমার এই সেবক হওয়া প্লাস অধীন হওয়া কোনো মান্যতা পাবে, কোনো গ্রহণযোগ্যতা পাবে? পাবে না। এই জন্য আমি বললাম মোরে করো আত্মসাৎ। আত্মসাতের একটা নেগেটিভ অর্থ আছে। আত্মসাৎ অর্থে আমরা অহরহ পত্রিকার পাতায় দেখতে পাই যে এই কাজ থেকে সে 500 কোটি টাকা আত্মসাৎ করেছে, তার মানে নিয়ে নিছে, গ্রহণ করেছে, সেটা অবৈধভাবে হতে পারে, কিন্তু আমরা এই অবৈধ অর্থে না, আমরা আত্মসাৎ অর্থ আত্মস্থ করা, আত্মার মধ্যে নিয়ে নেওয়া, নিজের করে নেওয়া। আমরা এই যে আগে বললাম নিজেকে দাস করলাম, সেবক করলাম, এই স্বীকারটা ঠাকুর যেন নিয়ে নেয়, ঠাকুর তাকে আমাকে গ্রহণ করে, নিজেকে ঠাকুর হরিচাঁদ ঠাকুর তার সেবক রূপে আমাকে সুযোগ দেয়, গ্রহণ করে, বা হরিচাঁদ ঠাকুর আমাকে তার অধীন হিসেবে গ্রহণ করে। এইটা বলা হচ্ছে মোরে করো আত্মসাৎ। এই হলো সংক্ষিপ্ত বিশ্লেষণ বন্দনা নিয়ে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হরি বল, হরি বল ভক্তবৃন্দ। দাদা অত্যন্ত সুন্দরভাবে আমাদের হরিলীলামৃতের বন্দনা, মধ্যে বন্দনাটি মতুয়ারা সমস্ত কার্যক্রম শুরু করার আগে মানে পাঠ করে থাকে এবং সমস্ত মানে মাঙ্গলিক কার্যক্রম মতুয়া যে কোনো কার্যক্রম শুরু করার আগে পাঠ করে থাকে। সেখানে আমরা যে ভক্তবৃন্দগুলোর নাম নিয়ে থাকি সেই ভক্তবৃন্দের মানে গুরুত্ব, হরিচাঁদ তাদের অবদান সব কিছু দাদা মানে সংক্ষিপ্ত আকারে খুব ভালোভাবে বিশ্লেষণ করলেন। তো এটা হচ্ছে আমাদের বন্দনার গুরুত্ব বা বন্দনার মানে আসার ইতিহাস, মানে বন্দনায় তাদের স্থান পাওয়ার ইতিহাস, হরিচাঁদ তাদের অবদানের ইতিহাস, মানে সবকিছু অনেক অত্যন্ত সংক্ষিপ্তভাবে এবং সুন্দরভাবে বর্ণনা করলেন। দাদাকে অনেক ধন্যবাদ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল, হরি বল।
আরেকটা প্রশ্ন, আরেকটা বিষয় আমি একটু বলি। দেখুন, তারক সরকার, আমরা তারক সরকার হচ্ছে আমাদের মতুয়া সাহিত্যের জনক বলতে পারি। যদিও প্রথম দিকে সংস্কৃত ভাষায় মৃত্যুঞ্জয় গোসাই, দশরথ গোসাই কিছু শ্লোক রচনা করেছিলেন, কিন্তু প্রধান গ্রন্থ হিসেবে হরিচাঁদ ঠাকুরের লীলা তারক সরকার রচনা করেছেন। কিন্তু এই যে বন্দনা অংশে তিনি তার নিজের নাম অনুক্ত রেখেছেন। কেন রেখেছেন? তিনি নিজে বন্দনা করছেন এবং তিনি চিন্তা করেছেন যে আমি একা বন্দনা করতেছি না, পৃথিবীতে যত মতুয়া ভক্ত আসবে, হরিভক্ত আসবে, সবাই এই বন্দনা পাঠ করবে। সুতরাং আমি যদি নিজের নাম এখানে দিয়ে দিই, সবাই কিন্তু সবার প্রতিনিধিত্ব করবে না এই বন্দনা। এই জন্য বলছে নিজ দাস করি, তার মানে যে পাঠ করবে সেই এই বন্দনার লেখক, সেই বন্দনার পাঠক, মনে হবে যে সেই আজকে পাঠ করতেছে।
কারণ তারক সরকারের যে মহত্ব, তার নিজের নাম এখানে অনুক্ত রেখে সবাইকে লীলামৃতের লেখক, বন্দনার পাঠক বা বন্দনার লেখক বানিয়ে দিয়েছেন। আমি এতে পাঠ করছি, আপনি পাঠ করলেন, তার মানে কি যখন পাঠ করছেন শেষে এসে পড়ছেন নিজ দাস, তার মানে আপনি কিন্তু তারককে বলেন নাই। যেমনটা গানের মধ্যে হয়ে থাকে, লেখক শেষে এসে নিজের নামে অনেক রকম অনুক্তি করে, মানে অধম, পাপী বা এই টাইপের কথা বলে, কিন্তু এখানে কিন্তু বলেন নাই। এখানে সবাইকেই প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এটা একটা বিস্ময়কর ব্যাপার, অন্য কোনো বন্দনায় কিন্তু এরকম পাওয়া যায় না। জয় Harichand.
হরিবল হরিবল। আমরা আর সময় নেব না। তো দাদাকে অনেক ধন্যবাদ সুন্দরভাবে এটার আমাদেরকে বোঝানোর জন্য। ভালো থাকবেন সবাই। জয় হোক সকল হরিভক্তের। হরিবল হরিবল।
হরি বল।